আরে ভাবি, আপনি এতদিন আসেন না কেন? এতদিন কই ছিলেন? তেমন কিছু নয়, বাসায় একটু কাজ ছিল তো তাই আসতে পারি। ও তাই নাকি? আপনি সামিরকে জিজ্ঞেস করে দেখেন, আপনার কথা আমি ওকে প্রতিদিন জিজ্ঞেস করি যে ভাবি কই গেল, এতদিন ধরে আসছে না, ওই ঝগড়ার পরে আবার আপনি রেগে আছেন কিনা। মার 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 মার। আরে হ্যাঁ আন্টি, আম্মু তো প্রতিদিনই বলে যে পাশের বাসার তার কুট্টি আন্টিটা কখন আসবে, ওর সাথে একটু কুটনামি করতাম বসে বসে মানুষের নামে। ভাবি আপনি এসব কি বলেন? আপনার উপর আমি রাগ করে থাকতে পারি? আরে না, আমার কোনো রাগ টাগ নেই, এসব ঝগড়া তো সব সময় হয় আর কি। এসব আমাদের মানে আমরা আপন মানুষদের সাথে ঝগড়া করবো না কার সাথে ঝগড়া করবো? একসাথে থাকতে গেলে তো ঝগড়া হবেই। হ্যাঁ ভাবি, আমি তো তাই বলি, আপনি আমার উপর রাগ করে থাকতে পারলেন, এটা তো ইম্পসিবল। ভাবি ইম্পসিবল। আরে তাই হলো। ওই দেখতে পাচ্ছেন না আমার একটা বান্দর সারাটা দিন বসে বসে শুধু মোবাইল দেখবে। এই সামির, তোর প্রাইভেটের সময় হয়েছে, তাড়াতাড়ি প্রাইভেটে যা। না মাসি, প্রাইভেটে যাবো না। যাবি না কেন? আরে সামির কি বলছো এসব, প্রাইভেটে যাবে না কেন? এখন তোমাদের পড়ালেখা করার বয়স, এখন তোমাদের অন্য কিছুই ভাবা যাবে না। এসব কি মেয়েদের চক্কর মক্কর, এসবে তুমি কখনোই পড়বে না। আমার ছেলে মানে তোমার অর্ণব ভাই, সে সারা দিন বাসায় বসে পড়বে। আমি যদি ওকে মানা করি কখনো যে প্রাইভেটে আজকে যেতে হবে না, ওর শরীর খারাপ দেখলে, তবু সে প্রাইভেটে যাবে। ওর কাছ থেকে কিছু শেখো, বুঝতে পারলা? প্রাইভেটে যাও। শোন আন্টি কি বলছে, শোন, কিছু কিছু শিখ তোর অর্ণব ভাইয়ের কাছ থেকে। সারাটা দিন মোবাইল মোবাইল মোবাইল। যাবি না? আমি আমার লাঠিটা নিয়ে আসবো। ঠিক আছে যাচ্ছি, আমাকে 10 টাকা দাও। 10 টাকা? 10 টাকা দিচ্ছি, তাড়াতাড়ি যাবে এখন প্রাইভেট। প্রাইভেটে যেতে হলে তার 10 টাকা লাগবে। আরে ভাবি এসব কি করছেন? না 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 না, টাকা রাখুন, টাকা রাখুন। আরে ভাবি কেন? আরে সামির, তুমি টাকা দিয়ে কি করবে এখন? তুমি বিকালে প্রাইভেটে যাচ্ছ, প্রাইভেটে এত কাছে, তুমি হেঁটে হেঁটে চলে যাবে, হেঁটে চলে আসবা। এই টাকা দিচ্ছেন কেন ভাবি? একটা কথা শুনি, আজকালকার ছেলে মেয়েদেরকে টাকা পয়সা দিতে নেই, বাচ্চারা ভালো থাকে। ও হ্যাঁ তাই তো। এই কিসের টাকা? তাড়াতাড়ি যাও, কোনো টাকা নেই। শোনো, তুমি টাকা দিয়ে কি করবে এখন? তুমি প্রাইভেটে যাও, চলে আসবা। যদি তোমার কিছু খেতে হয় দোকান থেকে কিছু কিনে খেয়ে নিও, আমি তারপর টাকা দিয়ে দেবো, বুঝতে পারলা? তোমার অন্য ব্যয়, সে তো কখনোই বাড়ি থেকে মানে একটি পয়সাও সে নেবে না। ওর কলেজ এত দূরে, তবু সে হেঁটে হেঁটে কলেজ যাবে, হেঁটে হেঁটে আসবে। আমি তাকে টাকা দিতে চাইলে বলে মা আমার টাকা লাগবে না, বুঝতে পারলা? ওর কাছ থেকে কিছু শেখো। আর ভাবি সামিকে কিছু শেখান এখনো। টাকা টাকা ঠিকই করেছেন, একদম ঠিক। প্রতিদিন টাকা নিয়ে যাও আমার কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ সামির, ভালো করে প্রাইভেটে যাও, তোমার সম্পর্কে আমার কাছে সব খবর কিন্তু থাকে। আরে ভাবি আর খবর আছে? কিসের খবর বলুন? আরে হ্যাঁ ভাবি, সামির সম্পর্কে এমন কিছু খবর আছে না যা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। ওই যে আপনাদেরকে আমি ওইদিন যে বললাম যে জবেদার মেয়ে প্রিয়ানা টিয়ার নাম, ওকে তো আমি কিছুবার দেখেছিলাম সামিরের সাথে, মানে দু একবার, তখন দেখছিলাম যে স্কুলের বন্ধু কথা তো বলতে পারে, কিন্তু এখন এমন কিছু খবর আছে মানে যা শুনলে আপনার মাথা ঘুরিয়ে যাবে। না এখন তো এসব আর করে না। না আমি এখন একবার মানা করে দিয়েছি, এখন এসব করে না সে। আরে না ভাবি শুনুন, আপনার ছেলে সামির প্রতিদিন ওই মেয়ের সাথে দেখা করে। আমি যখনই রাস্তা দিয়ে যাই মাঝে মাঝে বাজারে, ওদের সবসময় একসাথে দেখি হাসছে, ফুচকা খাচ্ছে, মানে কি একটি ঢলাঢলি অবস্থা। আপনি যদি দেখতেন তাহলে আপনি বলতে পারতেন। শুধু শুধু আপনার মানিজ্যতা নষ্ট হচ্ছে না। ওই মেয়ে কি ভালো? আপনি বলেন তো ওই মেয়ে ভালো? ওই মেয়ের যে মা, ও হচ্ছে এক নম্বর একটি বজ্জাত মহিলা, মেয়েটা হচ্ছে এক নম্বর একটি শয়তান মেয়ে। ওকে আপনি কি আপনার বাড়ির বউ করবেন? কি বলেন, এমন মেয়েকে আমি আমার বাড়ির চাকরি তো করবো না। কখনো করবেন? ছি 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 আপা, আমি তো মানে থাকলে আমার ছেলেকে মেরেই ফেলতাম।
আমি ওকে প্রতিদিন টাইট দিই, কিন্তু সে আজকে ওকে আসতে দিন, বাসায় আসতে দিন। জবেদার মেয়ে না, জবেদার মেয়ের সাথে ওকে ঘোরাচ্ছি। ওই দিন তো আমাকে খুবই কথা শুনিয়েছে, আজকে দেখো কি প্যাচ বাজায়। আপনি ফিস ফিস করে কি বলছেন? আরে না, কি বলবো না, আপনি দেখে শুনে রাখবেন সামিরকে, বুঝতে পারলেন? আর ওকে বাড়ি থেকে একটা টাকাও দেবেন না। এত কাছে স্কুল, বাড়ি থেকে এসে দৌড়ে খেয়ে যেতে পারে, সবকিছুই করতে পারে, শুধু শুধু ওকে টাকা দিয়ে কেন নষ্ট করছেন? আজকালকার ছেলেমেয়েরা ভালো না, একটু দেখে শুনে রাখবেন, টাইট দিবেন সবসময়। আজকে আসতে দিন, দেখাচ্ছ কি মজা, আসতে দিন। আজকে কেমন দিলাম? যদি তোমরা এটা পার্ট 3 দেখতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে যাও, এবং আমার Facebook page এবং Tiktok এ গিয়ে ফলো করো আরো মজার মজার ভিডিও পেতে। Bye bye.